লামিন ইয়ামাল, হ্যাঁ, এই সতেরো বছরের নাবালক এই বাচ্চাটি কিন্তু বর্তমানে ইউরোপ কাঁপাচ্ছে। আর ইউরোপ কাঁপাচ্ছে বললে শুধু ভুল হবে, তিনি রীতিমতো একদম ঘোষণা দিয়েই ইউরোপ কাঁপাচ্ছে বলা যায়। তো আজকের ভিডিওতে কথা বলবো লামিন ইয়ামালকে নিয়ে, এবং লামিন ইয়ামালের দল কিন্তু স্পেন উয়েফা নেশনস লিগের ফাইনালে চলে গেছেন এবং এই ফাইনালে তিনি মুখোমুখি হবেন ক্রিস্টিয়ানো রোনালদোর। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, লামিন ইয়ামাল কিন্তু একজন জেনারেশনাল ট্যালেন্ট, এটা কিন্তু মানতে এখন কারো দ্বিধা থাকা উচিত না। এর আগে অনেক প্লেয়ার আসছে যাদেরকে বলা হয়েছে ইনি মেসির মতো হবে, মেসির মতো তিনি খেলে, মেসির পজিশনে খেলে, কিন্তু সেই প্লেয়ারগুলো অল্প বয়সে ঝরে গেছে, মেসির লেভেলে তারা কখনো যেতে পারেনি। তবে এই প্রথম একজন প্লেয়ার যে কিনা মেসির লেভেল হয়তো বা টাচ করতে পারবে বলে মনে হতে পারে আপনাদের, যে এটা নিয়ে বর্তমানে হয়তো কোনো সন্দেহ নেই যে তিনি একজন জেনারেশনাল ট্যালেন্ট। আর মেসির পর বার্সেলোনার হাল ধরবেন কিন্তু এই লামিন ইয়ামাল, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো আজকের ম্যাচে কি হলো আসুন এটি নিয়ে আগে বিশ্লেষণ করি। আজকের যে ম্যাচ স্পেন ভার্সেস ফ্রান্স, ফ্রান্সের ফরওয়ার্ডদের যদি আপনি দেখেন, মাইকেল অলিসিয়ে, এমবাপ্পে, তারপর ডিজায়ার ডুয়ে, তারপর ডেমবেলে, এরকম কিন্তু অনেক বড় বড় নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা চ্যাম্পিয়ন্স লিগের টপ স্কোরার, আবার চ্যাম্পিয়ন্স লিগে উইনার, আবার এইদিকে এমবাপ্পে কিন্তু ইউরোপের টপ স্কোরার। এরকম একটি ফরওয়ার্ড লাইনের দলের সাথে কিন্তু স্পেনের খেলা ছিল। আর স্পেনের যে ফরওয়ার্ড Lamine Yamal, Nico Williams আর আলভারো মোরাতা, এই তিনজন কিন্তু স্পেনের ফরওয়ার্ড। এই ফরওয়ার্ড নিয়ে কিন্তু তারা ফ্রান্সের বিপক্ষে খেলছে এবং শুধু খেলছে তাই কিন্তু না, তারা কিন্তু অলরেডি জিতে দলকে ফাইনাল নিয়ে গেছে। আর এই স্পেনই কিন্তু ইউরোতে ফ্রান্সকে উড়িয়ে দিয়েছিল কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনাল থেকে তারা সেমিতে চলে যায় এই ফ্রান্সকে হারিয়ে। আর সেখানেও কিন্তু এই লামিন ইয়ামাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটি আজকেও তিনি করলেন। তবে আজকের করাটার ভিতর একটু স্পেশালিটি আছে। কি স্পেশালিটি? এই দুই দিন আগে কিন্তু সাংবাদিক, একজন ফুটবল সাংবাদিক লামিন ইয়ামালকে প্রশ্ন করে ব্যালন ডি'অর সম্পর্কে। তো যেহেতু ইন্টার মিলানের কাছে বার্সেলোনা ইউসিএল থেকে বাদ পড়ে গেছে, তারপর কিন্তু লামিন ইয়ামালের আর ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা খুবই কমে গেছে। তো তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কিন্তু একটু রেগে যেই বলেন যে তুমি ব্যালন ডি'অর সম্পর্কে জানতে চাও, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনের যে ম্যাচ আছে ফ্রান্সের, সেখানেই মানে তিনি প্রমাণ করে দিবেন যে কে ব্যালন ডি'অরের জন্য দাবিদার। আর তিনি এটাও অ্যাড করেন যে যে প্লেয়ার এক দুই ম্যাচে ভালো করে তাকেই শুধু ব্যালন ডি'অর দেওয়া ঠিক হবে না, যিনি সারা বছর পারফর্ম করতেছেন তাকে ব্যালন ডি'অর দেওয়া উচিত হবে। আর লামিন ইয়ামাল কিন্তু এই কথা বলার পর তার কাজটিও করে ফেললো। তিনি বলছেন যে তিনি প্রমাণ করতে চায় যে ফ্রান্সের বিপক্ষে একটি বড় পারফরমেন্স করে যে কে এবার ব্যালন ডি'অরের সত্যিকারের দাবিদার, আর তিনি সেটি করলেনও। আর এই ছেলেটির বয়স কিন্তু মাত্র সতেরো, এখনো তার সম্পূর্ণ কেরিয়ার পড়েই আছে। হয়তো এবার তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেননি, তবে হয়তো চ্যাম্পিয়ন্স লিগ এর পরের বার জিতবেন, না হয় তার পরের বার জিতবে। তার বয়স কিন্তু অনেক কম, তিনি আরো অনেক সিজন খেলতে পারবে। আর এই বয়সে কিন্তু তিনি অলরেডি ইউরো জিতে ফেলছেন স্পেনের হয়ে। সামনে Nations League জেতার তার একটি বড় দাবিদার বর্তমানে। আর ন্যাশনস লিগের ফাইনালে আছে পর্তুগাল। এইদিকে আবার আরেকটি জিনিস আপনারা যদি খেয়াল করেন যে এই লামিন ইয়ামাল কিন্তু এবার পর্তুগালেরও মুখোমুখি হবে, আবার ফিনালিসিমাতে আর্জেন্টিনারও মুখোমুখি হবে। অর্থাৎ লিওনেল মেসির বিপক্ষেও তিনি খেলবেন, আবার ক্রিস্টিয়ানো রোনালদোর বিপক্ষেও তিনি খেলবেন। তো এই দুটো ম্যাচ দেখার জন্য আমার মনে হয় ফুটবল ফ্যানরা একদম মুখিয়ে আছেন যে লামিনের সাথে ক্রিস্টিয়ানো রোনালদোর, আবার লামিনের সাথে মেসির যে খেলাটা হবে, এই দুটি ম্যাচ তার কেরিয়ার অনেক স্পেশাল একটি ম্যাচ হবে। আর আমার মনে হচ্ছে যে UEFA Nations League এবার কিন্তু স্পেনই জিততে যাচ্ছে। আর স্পেনের যে টিম, ভাই রে ভাই, এই টিম, স্পেনের এই টিম কিন্তু ইউরো অলরেডি জিতে ফেলছে এবং তারা ওয়ার্ল্ড কাপের জন্য এবার সবচেয়ে বড় দাবিদার। ফ্রান্সের মতো টিমকে কিন্তু তারা দুইবার হারাইছে। তো আশা করি লামিন আরো অনেক কিছু জিতবে তার কেরিয়ারে এবং ব্যালন ডি'অরও তিনি অনেক জিতবেন, এটা আমি শিওর। আর সামনের এই ম্যাচটি নয় তারিখে হবে, নয় তারিখে রাত একটার দিকে সম্ভবত ম্যাচটি হবে, পর্তুগাল ভার্সেস স্পেন। আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটি ভালো লাগলে আমাদের তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।